আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মাত্র একটা মাল তৈরি করলাম, কমপ্লেন সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। এই মালটা ডেলিভারি হবে, বুঝছেন? কেউ যদি লাগে বা অর্ডার দিতে পারে। ধান মারায় একবারে ফ্রেশ নতুন মাল, ইঞ্জিন সহ, নিজস্ব কারখানা, আমরা নিজেই তৈরি করি, নিজেই সেল দিই। তারপরে বিভিন্ন আইটেমের আছে, এইদিকে আছে, এইদিকে আছে, অনেকগুলা মাল আছে, আর ভিতরে আছে। আমরা এগুলা নিজস্ব কারখানা, নিজেই তৈরি করি, নিজে সেল দিই। অনলাইনে কেউ যদি লাগে, প্রয়োজন পড়ে অর্ডার দিতে পারে। আপনারা এই মালটা দেখতে পারেন, অনেক ভালো একটা মাল, হেভি হেভি ওয়াইডের একটা মাল, বুঝছেন? রয়েছে কি আপনার কিশোরগঞ্জ একরামপুর সোনালী ধান মারাই কল। দোকানের নাম হচ্ছে কিশোরগঞ্জ একরামপুর সোনালী ধান মারাই কল। এই পেজে নাম্বার দেওয়া আছে, কেউ যদি প্রয়োজন পড়ে আপনারা অর্ডার দিতে পারেন। এটা বুকিং হয়ে গেছে, এটা চলে যাবে কিছুক্ষণের মধ্যে, এই মালটা চলে যাবে, পাবনা চলে যাবে। এই মালটা অনলাইনে অর্ডার হয়েছে আপনার পাবনা, বুকিং হয়ে গেছে। এটা হচ্ছে দোকানের ঠিকানা সোনালী ধান মারাই কল, একরামপুর। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা কেউ যদি লাগে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বৃহৎ মন সবাই ধান কাটার মৌসুম, অনেকের এটা প্রয়োজন পড়তে পারে, লাগলে অর্ডার করতে পারে। কিশোরগঞ্জ একরামপুর। তারপরে অনেক মডেল আছে, আর অন্য অন্য মডেল আছে, এই ধরনের মডেল আছে, তারপরে আরও ভিতরে আছে, এটা দেখতে পারেন। এটা ইঞ্জিন সহ, ডিজেল ইঞ্জিন সহ অনেক বড় একটা মাল।
ভিউয়ার্স, thank you সবাইকে। যদি প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, বাই, আসসালামু আলাইকুম।